সালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একদম সরাসরি রান্না করতে চলে এসেছি। তো আজকে আমি সেহরির জন্য রান্না করব একদম টাটকা তেলাপিয়া মাছ, তার সাথে কাঁচকলা, আলু আর বেগুন দিয়ে ঝোল। তো কাঁচকলা দিয়ে, শুধু কাঁচকলা দিয়ে রান্না করতে চাইলাম, তো পরে ভাবলাম যে না, একটু অন্য সবজিও মিক্স করি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমি এখানে তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। আমি হচ্ছে বাজারে গেছিলাম, বাজার থেকে মাত্র মাছটা নিয়ে এসে, মানে বাজার থেকে কেটে নিয়ে আসছি, আমি বাজার থেকে মাছ কেটে নিয়ে আসি, এসে তো হচ্ছে এখন আমি ভেজে নিচ্ছি মাছগুলো। আর আমি বাজারের ভিডিও, মানে বাজার থেকে বাজার করে নিয়ে আসার পরে ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো কি যেন জন্যে আসতেছে না, বুঝতেছি না আমি কেন। যদিও আমার এটা নতুন ফোন, অন্য কোথাও কোনো সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, আমি মাছগুলো কিন্তু ভেজে তুলে নিলাম। আর এদিকে হচ্ছে তরকারিগুলো আমি একটু তেলে দিয়ে ভেজে নিব, সামান্য পরিমাণ ভেজে এই রান্নাটা করব আমি। তো আলহামদুলিল্লাহ, আমাদের 8টা রোজা পার হয়ে 9টাও শেষ হতে চললো। তো সব কিছুর জন্যেই আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে, মানে আমরা সবাই একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো এই জন্য আমার নতুন বন্ধুদের প্রতি আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলে, তাদেরকে জানাই অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমিও আপনাদের পরিবারে চলে যাব এবং আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে আসব। তো এখানে আমি এই যে তরকারিটা হচ্ছে ভেজে তুলে নিয়ে এখন মশলাগুলো কষিয়ে নেব। তো এই সময় আমার মেয়ে এসে বলতেছিল যে আম্মু হচ্ছে আমি বেলকুনিতে, মানে ও গোসল করে বেলকুনিতে কাপড় নেড়ে দিতে গেছে, একটু দেরিতে গোসল করেছে ও। তো হচ্ছে বলছে যে তোমার মতো বলছে যে এদিকে আসো এদিকে আসো, এরকম জোরে জোরে বলল। আমি এদিকে দৌড়ায় এসে বললাম, ভাবছি যে কী হলো রে বাবা। তখন আমি যা দেখি যে না, তুমি তো রান্না করতেছ, তাহলে কে ডাকলো আমাকে? তো যাই হোক, মেয়ে তো ভীষণ ভয় পেয়ে গেছে। আসলে ওর মাঝে মাঝে এমন হয়, দিনের বেলা বা রাতের বেলা ও বলে যে পড়তে বসলেও বলে যে আমি পড়তেছিলাম, আর মনে হলো যে আমার পিছনে ঘাড়ে কেউ হাত দিল। তো মাঝে মাঝে এটা বলে, আর ও খুব ভয়ও করে। তো এর জন্যে আমি হচ্ছে একটা হুজুরের কাছ থেকে তাবিজ নিয়ে দিয়েছিলাম। তো তাবিজটা যখন মানে ইয়া হয় তখন ওরকম হয়, তো কাঁচা দুধ দিয়ে বলে ধুতে হয়। তো ধোয়া হয়নি, ধোবো ভাবতেছি। তো এরকম হলে আসলে খুবই টেনশন কাজ করে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমি এই যে তরকারিগুলো কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমি আজকে আসলে ভিডিও করেছিলাম বাজারের সব ভিডিওগুলো, এখন কী জন্যে হচ্ছে না আমি বুঝলাম না। এডিট করতে যে আমার অনেক সময় লেগে গেছে, পরে রাগ করে মানে যতটুকু আছে আমি ততটুকুই ভিডিও করতেছি, এডিটিং করতেছি, সরি। আর আমার ভাই আপুদের একটা কথা বলি, আমার ওয়াচ টাইম যোগ হচ্ছে না, কেন হচ্ছে না আমি কিছুই বুঝতে পারতেছি না। ওয়াচ টাইমও যোগ হচ্ছে না, ভিউজও যোগ হচ্ছে না, কিন্তু প্রতিদিন তো ওয়াচ টাইম হচ্ছে, আর ভিউজ তো কখনো কাটে না, যারা দেখছে তো তারা তো দেখছেই। কেন যোগ হচ্ছে না, মানে আমার যে ওয়াইটি স্টুডিওতে যোগ হচ্ছে না। আগে কিন্তু এমন হলো না, আজ এক সপ্তাহ পার হয়ে গেছে এরকম হচ্ছে, ওয়াচ টাইম যোগ হচ্ছে না। তো আপনাদের যদি কারো জানা থাকে তাহলে প্লিজ বলবেন। আমি এই বিষয়ে ইউটিউবে সার্চ করেছি কিন্তু সঠিক তথ্য খুঁজে পাইনি। তো যাই হোক, আমি এই যে রান্না করতে করতে আমার তরকারিগুলো কষিয়ে কিন্তু পানি দিয়ে বলক উঠে গেছে। এখন আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। তো আমি যদি বাজারে যাই আর তেলাপিয়া মাছ কিনি তাহলে মাছ আমি তাজা দেখে কিনি, কারণ তেলাপিয়া মাছ তাজা দেখে এবং বড় মাছ দেখে কিনি, ওটা খেতে আমার বেশি মানে মজা লাগে এই জন্য। তো মাছটা তাজা ছিল, আমি প্রায় 10টার দিকে বাজারে গেছিলাম আজকে, কারণ বাসায় টিচার আসছিল সকালে 9টার দিকে, আমার মেয়ে পড়ায় গেল, তারপরে আমি বাজারে গেছি। আর কালকে তো শুনেছেন যে আমি নাটোর গেছিলাম। তো আমার প্রতিদিনই ধকল থাকে, কাজ থাকে, কারণ আমাকে বাইরের ঘরের সব কাজই করতে হয়, বাজার করা থেকে শুরু করে সব। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, প্লিজ যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এখন অনেকটা ছোট ভিডিওই দিচ্ছি, এর আগে একটু বড়ই দিলাম। তো যাই হোক, এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর আমি এদিকে নামিয়েও নিয়েছি। তো রান্নাটা কেমন হলো? আজকে আমি একটু সবজি দিয়ে ঝোলই করছি, কারণ কয়েকদিন থেকে শুধু শুকনা খাবার, ভর্তা, এটা ওটা খাওয়া হচ্ছে। তো আজকে আমার মনে এরকম হচ্ছিলো যে একটু ঝোল করব, তো এর জন্যেই এরকমভাবে ঝোল করে রান্না। তো আমি যদিও বেগুন দিয়ে এরকমভাবে বেগুন বা আরও আলু বা হচ্ছে যে কাঁচকলা এরকমভাবে রান্না কখনো করিনি, আজকেই প্রথম এরকম কাঁচকলার মধ্যে আমি বেগুন আর আলু দিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। আর আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন সবার রোজা নামাজ কবুল করে নেন এবং সবার অতীতের সমস্ত গুনাহ যেন মাফ করে দেয় এই মাহে রমজানের উসিলায়। আল্লাহ হাফেজ।